আগে ভালো ছিলাম স্বৈরাচারের আমলে, কথা বলতে পারি নাই, আমাদের রাজনৈতিক কার্যক্রম ওপেন ভাবে উপস্থাপন করতে পারি নাই, এমনকি হয়রানি করে মানুষের দোকান লুটপাট করে, ঘর বাড়ি লুট করে এক নৈরাজ্য সৃষ্টি করেছে, ঠিক না বেঠিক?
মানুষকে।
যার কারণে সুশীল সমাজ বলতে বাধ্য হচ্ছে যে আগে ভালো ছিলাম, ঠিক না বেঠিক? আগে ভালো ছিলাম স্বৈরাচারের আমলে, কথা বলতে পারি নাই, আমাদের রাজনৈতিক কার্যক্রম ওপেন ভাবে উপস্থাপন করতে পারি নাই, এমনকি মসজিদের মিম্বার থেকে ইমাম সাহেবগণ সত্যের বাণী উচ্চারণ করতে পারি নাই। এরকম একটা জিঞ্জিরাবদ্ধ অবস্থাকে যারা বলে যে আগে ভালো ছিলাম, তারা এই কথা কেন বলে? তার কারণ যদি আমরা বিশ্লেষণ করি, একটাই পাই যে 5ই আগস্টের পরে একদল নব্য স্বৈরাচারের ভূমিকা পালন করছে, ঠিক না ঠিক? যার কারণে সুশীল সমাজ বলতেছে আগে ভালো ছিলাম। আমরা এমন কোনো কাজ করব না, এমন কোনো কাজকে প্রশ্রয় দিব না যার কারণে সুশীলরা বলতে বাধ্য হবে যে আমরা আগে ভালো ছিলাম। আমরা আগে ভালো ছিলাম না, আমরা আগে জাহান্নামের গেটের দরজায় ছিলাম, ঠিক না ঠিক? আমাদের অধিকার হরণ করেছে, আমাদের মুখের ভাষা হরণ করেছে, আমাদের ভাতের অধিকার, আমাদের ভোটের অধিকার তারা হরণ করেছে, ঠিক না ঠিক? আমরা ছাত্র জনতার সফল অভ্যুত্থানের মাধ্যমে সেই অধিকার পেরে পেয়েছি। আমরা আমাদের অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য রাজনৈতিক বসন্তে ইসলামকে ধারণ করে, কোরআনকে ধারণ করে, রাসূলের আদর্শ অনুযায়ী রাজনীতি প্রতিষ্ঠা করার লক্ষ্যে ইসলামী আন্দোলন যে ভূমিকা পালন করতেছে, যে নেতৃত্ব দিচ্ছে, আমি আপনি আমরা সদা সর্বদা ইসলামী আন্দোলনকে সহযোগিতা করব তো ইনশাআল্লাহ, করব তো ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, এই অফিস এখানে দেওয়া হয়েছে কারণ কি? জনসেবার স্বার্থে। আপনারা যারা তেগাছিয়া বাজার, সলাইমান বাজার, সেন্টার বাজার, টাঙ্কি বাজার আশপাশে আছেন, আপনাদের জন্ম নিবন্ধন বিষয় জটিলতা, ভোটার ট্রান্সফার জটিলতা, এমনকি মৃত সনদ, বিভিন্ন ভাতা কার্ড জটিলতা, এখানে আমাদের দায়িত্বশীলরা নিয়মিত অফিস করবে, তাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের সকল জটিলতাকে সহজ করার জন্য, আসান করার জন্য ইসলামী আন্দোলনের কর্মীরা সদা সর্বদা সর্বোচ্চ সহযোগিতা করবে ইনশাআল্লাহ।